দিয়ে শুনুন, জান্নাতু আদনি তাজরি মিন তাহতিহাল আনহার। ও দুনিয়ার মানুষ, সেই উচ্চ মাকামটা দুনিয়ার কোনো সম্পদ নয়, যেটা আমাদের সকলের স্বপ্ন, যেটা আমাদের পাওয়ার আশা, আমাদের প্রত্যেকের দিলে আশা। ইবাদত করি কেন? জান্নাত পাওয়ার জন্য। আল্লাহওয়ালার কাছে যাই কেন? রাস্তা পাবো জান্নাতের, জান্নাতে যাওয়ার জন্য। ফুরফুরাই তুমি যাও কেন? বলে আমি জান্নাতের রাস্তা পেতে চাই। তুমি আজানগাছির কাছে যাও কেন? বলে আমি জান্নাতের রাস্তা পেতে চাই। তুমি তবলিগের কাছে যাও কেন? আমি জান্নাতের রাস্তা পেতে চাই। তুমি বেরুলবি তার কাছে যাও কেন? আলা হযরত ফাজিল বেরুলবি রহমাতুল্লাহ আলাইহি তার কাছে যাও কেন? বলে জান্নাতের রাস্তা পাওয়ার জন্য। সকলের আশা জান্নাতে যাওয়া। আজানগাছি নামাজ পড়ে জান্নাত পাওয়ার জন্য, ফুরফুরা নামাজ পড়ে জান্নাত পাওয়ার জন্য, তবলিগ নামাজ পড়ে জান্নাত পাওয়ার জন্য। যত দল মত সিলসিলা আছে সকলেরই আকাঙ্ক্ষা, যেখানেই যাবেন বলবে বাবা এটা করো, এটা করলে জান্নাতে যাবে, এটা নবী বলেছে, এটা আল্লাহ বলেছে, এটা করো, এটা করো। এইভাবে যদি তুমি চলতে পারো তুমি জান্নাতে যাবে। ও দুনিয়ার মানুষ, সকলের আশা আকাঙ্ক্ষা জান্নাতে যাওয়া। আমার আপনার রব বলে, হে বান্দা, ওই জান্নাতটা আমি কার দেব জানো? জানো? আল্লাহ রাব্বুল আলামিন আগে তার সৌন্দর্য ফুটিয়ে তুলছেন। ওই জান্নাতটা এমন জান্নাত যে জান্নাতের তলদেশ হতে নহর প্রবাহিত হয়েছে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, কাঁচের ফ্লোর থাকবে, মোটা কাঁচের ফ্লোর থাকবে। হাদিসের মধ্যে এসেছে, নিচ দিয়ে সমুদ্র, নিচ দিয়ে নদী প্রবাহিত হচ্ছে, জলরাশি প্রবাহিত হচ্ছে। যে নদীর মধ্যে, যে জলরাশির মধ্যে সুন্দর সুন্দর মাছ দেখা যায়, আপনি জান্নাতি হিসাবে যখন জান্নাতি চলাফেরা করবেন, মাছগুলো দেখে আপনার মনে একটু আশা হবে, আহারে যদি মাছটা আমার একটু হতো তাহলে কত সুন্দর করে খেতাম। এটা আপনি মুখে বলেন নাই, শুধু অন্তরে চিন্তা করলেন। নবীজি বলেন, ওই জান্নাতি বান্দার জন্য আল্লাহ সাথে সাথে সুন্দর করে কড়কড়ে ভাবে ভেজে আল্লাহ ওই জান্নাতির কাছে ওই মাছটা দিয়ে পাঠিয়ে দিবে।
জান্নাতে কিছু চাইতে হবে না, আশা করতেই দেরি, আল্লাহ দিতে দেরি করবে না। জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের সুসংবাদ দিচ্ছেন, এ বান্দা জান্নাতে যদি আসো, যে জান্নাতের তলদেশ হতে নহর প্রবাহিত হচ্ছে, ঝর্ণা আছে। ও দুনিয়ার মানুষ, ও আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আল্লাহ বলেন এ বান্দা কত সুন্দর করে জান্নাতটা বানিয়েছে, এমন জান্নাত যে জান্নাত কেউ চোখে কখনো দেখে নাই, কেউ ওই জান্নাতের সৌন্দর্য কত সুন্দর যেটা কানে কখনো শোনে নাই, ওই জান্নাত যে কত সুন্দর কেউ উপলব্ধিও করে নাই, এমন জান্নাত তৈরি করে রেখেছি। বান্দারে দুটি কথা বলে দিলাম, ঈমান ঠিক করো, পাকাপোক্ত মুমিন হয়ে যাও, আর আমলে সালেহ করো, যদি করতে পারো জান্নাত দিয়ে দেব। তবে জান্নাতে গিয়ে আবার কি বাহির করে আনবো? না না বান্দা, জান্নাতে প্রবেশ যখন তুমি করবে রে বান্দা, খালিদিনা ফিহা, আমি আল্লাহ জানিয়ে দিলাম জান্নাতে যাওয়ার পরে আর বাহির হওয়ার কোনো সুযোগ নাই। কারণ দুনিয়ার মধ্যে শয়তান আছে, শয়তান আমাকে আপনাকে পথভ্রষ্ট করার চিন্তা ভাবনা করে জান্নাত থেকে আমাদেরকে দূরে করার চেষ্টা করবে। আর জান্নাতে তো শয়তান নাই, শয়তান ফায়সালা পাওয়ার পরে জাহান্নামে চলে যাবে। জান্নাতে শয়তান যেহেতু নাই, আর বার হওয়ার কোনো সুযোগ নাই। আরো জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সেই জান্নাতের ব্যাপারে আমার আপনার কাছে শোনাচ্ছেন, এ বান্দা জান্নাতে প্রবেশ করবে, আবার বাহির করে দেব নাকি? না না, খালিদিনা ফিহা, চিরস্থায়ী জান্নাতে তুমি বসবাস করবে। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তো এখান পর্যন্ত বলে শেষ করে দিতে পারতেন, এখান পর্যন্ত শেষ করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শেষের অংশটা কত সুন্দর করে আমার আপনার কাছে ফুটিয়ে তুললেন। হে বান্দা, তুমি কি মনে করেছ জান্নাতে যাওয়ার পরে সারা জীবন তো থাকবেই, তবে আমি আল্লাহ ওই জান্নাতটা প্রকৃতপক্ষে কাকে দেব জানো? আল্লাহ তো প্রথমে ঈমানওয়ালা এবং নেক কাজ করনেওয়ালা ব্যক্তির ব্যাপারে ঘোষণা দিলেন, তবে আল্লাহ শেষে কেন বললেন ওয়াজালিকা জাযাউ মান তাযাক্কা? আল্লাহ বলেন, এ বান্দা, এই জান্নাত নামক পুরস্কারটা তাদের যারা নিজেদের অন্তর সাফ করেছে।
কারণ অনেক ইমানওয়ালা থাকবে, তার ভিতরে মুনাফিকি থাকবে, সামনে সামনে বলবে আমি ইমানওয়ালা, তবে পিছনে গিয়ে ইসলামের শত্রুতা করবে, আল্লাহ এবং রসুলের শত্রুতা করবে। ও দুনিয়ার মানুষ, অনেক নামাজি থাকবে, নেক আমল করনেওয়ালা থাকবে, তারা মানুষকে দেখানোর জন্য করবে। ঠিক না বেঠিক? আল্লাহ সেই জন্য পরিষ্কার করে শেষে জানিয়ে দিলেন, আমি জান্নাত দেব তার, যার অন্তরটা সাফ এবং পবিত্র। জোরে বলুন, আরো জোরে বলুন। প্যারে হাজিরিন, এখান থেকে আমি আপনি কি বুঝলাম? অন্তর সাফ করতে হবে, অন্তর পরিষ্কার করতে হবে। আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আমার মুর্শিদ মুজাদ্দিদ জামান আল্লাহর ওলি আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, এই নামটা পড়ার পরে অনেকেই মনে করেছে, ও মাওলানা সাহেব এতক্ষণ তো ঠিক ছিল, হঠাৎ কেন আজান গাছির নামটা বলে আবার কি বলতে চাইছেন? আমি প্রথমেই বলছি, আমার কথা ভুল বুঝবেন না। আমি আজান গাছির কথা ততক্ষণ বলবো, আপনি দেখে নেবেন। যদি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির কথা কোরআন হাদিসের অনুকূলে হয়, আমরা সকলেই মেনে নেব। আমি তো প্রায় জায়গায় বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, তার চাইতেও ক্ষুদ্র, তার চাইতেও ক্ষুদ্র, আল্লাহ আমাকে একটু বোঝার জ্ঞান দিয়েছে। আমি তো প্রায় জায়গায় এটা বলি, আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি কোরআন হাদিস থেকে, তিনি কোরআন সুন্নাহকে সামনে রেখে যদি কথা না বলতেন, তানার কথাগুলো যদি কোরআন হাদিসে যদি না পেতাম, না মিল পেতাম, আমি মিজান তো আজান গাছি রহমাতুল্লাহ আলাইকে মানতাম না। আপনাদের বলা তো দূরের কথা ছিল। তবে আমি মিজান কেন মেনেছি? আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির কথাগুলো আমার হৃদয় ছুঁয়ে গেছে, কারণ তিনি যেটা বলেছেন কোরআন এবং হাদিস গবেষণা করে বলেছেন। প্যারে হাজিরিন, আমি যে আয়াতটা পড়লাম শেষের অংশটা আল্লাহ বলেন ওয়াযালিকা জাযাউ মা তাযাক্কা। আল্লাহ বলেন ওই জান্নাত, যে জান্নাতের সুসংবাদ দিলাম, যে জান্নাতের বর্ণনা একটু আগেই দিলাম রে বান্দা, ওই জান্নাতটা প্রকৃত পক্ষে তার মা তাযাক্কা, যে নিজেকে পবিত্র করেছে। প্যারে হাজিরিন, আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি তানার প্রতিষ্ঠান 1876 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত করার পরে তিনি এর পূর্বে নিজে যোগ্য আলেম মুফতি হওয়ার পরে তিনি 22 মুর্শিদের কাছে খিদমত করলেন। তিনি মদিনায় দীর্ঘদিন কাটালেন। তারপরে 8 মুর্শিদের কাছ থেকে তিনি খেলাফত প্রাপ্ত হয়ে তিনি 1876 খ্রিস্টাব্দে একটা প্ল্যাটফর্ম তিনি তৈরি করে গেলেন, যে প্ল্যাটফর্মে যাওয়ার পরে আল্লাহর বান্দাগুলো, নবীর উম্মাতগুলো দিন বুঝবে, দিন জানবে, জান্নাতের রাস্তা পাবে, কোরআন সুন্নাহ জানবে, বুঝবে। তিনি এই প্ল্যাটফর্ম তৈরি করে গেলেন। তিনি তার নিজস্ব কোনো বাড়িওয়ালা এবং নিজস্ব কোনো ভক্তবিন্দুদের জন্য এটা খাস করে রেখে যান নাই, তিনি এটা আল্লাহর বান্দা এবং নবীর উম্মাতের জন্য খুলে রেখে গেছেন। সেই জন্য তো এই প্রতিষ্ঠানে মুরিদ বানানো হয় না। এই প্রতিষ্ঠানে বলা হয়, ও আল্লাহর বান্দা, আসো আসো, আমি শুধু বলে দিচ্ছি কোরআন হাদিসের কথাটা, স্মরণ তোমার কাছে করিয়ে দিচ্ছি, তুমি যাও, বাস্তব জীবনে যদি মানতে পারো তুমি আল্লাহর কাছে বান্দা থেকে বন্ধু হবে, আর যদি মানতে না পারো আল্লাহর কাছে তুমি দামি হতে পারবে না। যেটা নবী বলে গেছেন, যেটা হাদিস থেকে আল্লাহ নবী শুনিয়ে গেছেন, সেটা আল্লামা আজান গাছি বলেছেন। আল্লাহ যেটা কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন সেটা আল্লামা আজান গাছি বলেছেন। মূল কথা একটাই, আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি যা বলেছেন গবেষণামূলক কথা বলেছেন। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আমি প্রথমে কয়েকটা কথা বলে নেই, তারপরে আমার মূল আলোচনার দিকে, আমি আমার কথার শেষের দিকে যাব। শেষের দিকে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো আমাদের সকলের উপকারের জন্য। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠান করলেন। প্রতিষ্ঠান গড়ার পরে তিনি শিরোনামে লিখে দিলেন, এখানেও লেখা আছে, ব্যানারে আপনি দেখতে পারেন, এখানে লেখা আছে বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি মঙ্গল রুহানি তারাক্কির উপায়। ও বাবাজি, বিনা পয়সায় শোনার পরে অনেকেই আছে এখানেই আটকা পড়ে থাকে যে বিনা পয়সায় আবার কি হয়, বলে কি বলে না? প্যারে হাজিরিন, বিনা পয়সায় যে কি হয় হাকিকাত যদি জানতাম আল্লামা আজান গাছির বিরোধিতা করতাম না। বিনা পয়সায় কি হয়, যেহেতু এখানে অনেক আমার নতুন ভাইরা আছে, আল্লামা আজান গাছিকে নিয়ে অনেক সময় আলোচনা সমালোচনার মধ্যে পড়ে যায় যে আজান গাছি আবার কি দল, এটা আবার কেমন করে হয়, বিনা পয়সায় আবার কিছু হয় নাকি? ও দুনিয়ার মানুষ, আমি আপনার কাছে অনুরোধ করছি, আমার কথাটা দিল দিয়ে শুনুন। আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে আপনার যে ধারণা আছে, আশা রাখা যায় আজকে চেঞ্জ হয়ে যাবে।
বিনা পয়সায় আপনি তো এই পর্যন্ত আটকে রয়ে গেলেন, আপনি তো পরিপূর্ণ শেষ করলেন না। আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি যোগ্য আলেম ছিলেন, যোগ্য মুফতি ছিলেন, তিনি কি আসলে জানতেন না এমনটা নয়। আমরা এমন এমন সময় এমন এমন কথা বলি, এই বিনা পয়সা নিয়ে আমার আপনার বলার ধরনটা এমন হয় যে আজান গাছি মনে হয় জানতো না যে বিনা পয়সায় যে কিছু হয় না। আমরা এমনভাবে আমার আপনার কথাটাকে সামনে প্রকাশ করতে চাই, এটাই বোঝাই যে আজান গাছি জানতো না সেই জন্য বলে গেছে। না ভাই জান না, তিনি যোগ্য আলেম ছিলেন, তিনি মুফতি ছিলেন, তিনি লেখাপড়া করেছেন, তিনি এমন যে নয় তিনি জানতেন না এমনটা নয়। ও দুনিয়ার মানুষ, তানার কথাটা একটু পরিপূর্ণ যদি আমরা একটু পড়ি বা জানি তাহলে অবশ্যই বুঝবো তানার বলার উদ্দেশ্যটা কি। ও দুনিয়ার মানুষ, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বলি তিনি বলেছেন বিনা পয়সায় দিন ও দুনিয়া শান্তি ও মঙ্গল রুহানি তারাক্কির উপায়। তিনি বলেছেন শান্তি ও মঙ্গল যদি পেতে চাও, তাহলে দিন এবং দুনিয়া, অর্থাৎ দুনিয়া এবং আখিরাতের মঙ্গল এবং দুনিয়ার শান্তি যদি তোমরা পেতে চাও তাহলে তোমরা রুহের উন্নতির উপায় খুঁজে নাও। আর যে উপায়গুলো আমি বলে গেলাম, এই উপায়টা নেওয়ার সময় টাকাও দিতে হবে না, পয়সা দিতে হবে না, এটা বিনা পয়সাই তোমার দিলাম, এটা তুমি তোমার জীবনে সেট করে নাও। উপায়টা কি তারপরে একটু ব্যাখ্যায় আসছি, একটু খেয়াল করে। উপায়টা আল্লামা আজান গাছি বলেন, ও দুনিয়ার মানুষ, আল্লামা আজান গাছি বলেন প্রথম উপায় হলো বিনা কাজাই নামাজ, দ্বিতীয় উপায় হলো কোরআন এবং কালিমার জিকির, তৃতীয় উপায় হলো হালাল রুজি, চতুর্থ উপায় হলো আল্লাহর ভয় অন্তরে রেখে চলতে হবে। এই চারটি উপায় অ্যাপ্লাই করুন নিজের জীবনে, অ্যাপ্লাই করে দেখুন আপনার রুহটা উন্নতি হয়ে যাবে। আর রুহ যদি উন্নতি হয়ে যায়, এই দিল যদি আপনার সাফ হয়ে যায়, আপনি শান্তিও পাবেন, মঙ্গলও পাবেন। আরো জোরে বলুন। আমাদের সমাজে আমরা শান্তি, সুখ শান্তি একসাথে ব্যবহার করি। ও দুনিয়ার মানুষ, সুখ শান্তি একসাথে ব্যবহার করার জিনিস নয়। সুখ, আপনার গাড়ি আছে, আপনার কাছে সুখ আছে, আপনার কাছে বিজনেস ভালো আছে, আপনার কাছে সুখ আছে, কিন্তু আপনার কাছে শান্তি নাই। জেনে রেখে দেন, আপনার বিবি সুন্দর, আপনার কাছে সুখ থাকতে পারে, আপনার গাড়ি বাড়ি বিজনেস আছে, আপনার অবস্থান সমাজে ভালো আছে, আপনার কাছে ক্ষমতা আছে, তবে জেনে রেখে দেন ক্ষমতা, অর্থ, সম্পদ থাকলেই যে তার কাছে শান্তি থাকবে এটা নয়। অনেক সময় দেখা যায় টাকাওয়ালা ধনী ব্যক্তি আছে, অনেকেই সমাজের বুকে বড় স্ট্যাটাসওয়ালা, সমাজের বুকে বড় দামি ব্যক্তি, তবে ব্যক্তির কাছে জিজ্ঞাসা করলে বোঝা যায়, বলছে আমার সব ঠিক আছে, কিন্তু আমার যেন শান্তি আমি খুঁজে পাচ্ছি না। বলে কি বলে না? বলে বিবি কথা শোনে না, ব্যবসায় লস, এই সেই বিভিন্ন রকম কথা বলে সে নাশুকরি করে, হায় হায় আমার কাছে শান্তি ধরা দিল না। আল্লামা আজান গাছি বলে, ও আল্লাহর বান্দারা, যদি তোমরা শান্তি প্রকৃতপক্ষে পেতে চাও, আখেরাতে মঙ্গল অর্থাৎ জান্নাতের সুসংবাদ যদি পেতে চাও, তোমরা কি করবে? রুহের ডেভেলপ করো, রুহের উন্নতি করো। এই রুহের উন্নতি যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার এই অংশে বলেন, যেটা আমি তেলাওয়াত করে করে আপনাদের শোনালাম। আল্লাহ বলেন, ওয়াজালিকা জাযাউ মান তাযাক্কা, প্রকৃতপক্ষে জান্নাত তার যে নিজেকে পরিশুদ্ধ করেছে। কথা মিল পেলেন তো? মিল পেলেন তো? আল্লামা।